সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন সৈয়দ মুজতবা আলী রচিত পঞ্চতন্ত্র বইটির পঞ্চদশ পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। বিদেশে প্রায়ই প্রশ্ন শুনতে হয়, সবচেয়ে কোন দেশ ভালো? My country right or wrong, my mother drunk or sober জাতীয় পাঁড় লোক হলে তো কথা নেই, চট করে বলবে তার দেশই সবচেয়ে ভালো। কিন্তু আপনি যদি সে গোত্রের প্রাণী না হন তবে কি উত্তর দেবেন? কেউ যদি প্রশ্ন শুধায় সবচেয়ে খেতে ভালো কি, তাহলে যেরকম মুশকিলে পড়তে হয়। তখন উল্টে শুধাতে হয়, ভালো দেশ বলতে তুমি কি বোঝো? প্রাকৃতিক সৌন্দর্য, আবহাওয়া, আহারাদি, জ্ঞানবিজ্ঞানের চর্চা, সৌন্দর্যের পূজা, ধন দৌলত, আতিথেয়তা, তুমি চাও কোনটা? সবকটা মিলিয়ে হয় না? আজ্ঞে না। তবু যদি কেউ পিস্তল উঁচিয়ে বলে এক্ষুনি তোমায় দেশ ছাড়তে হবে, কোথায় যাবে বলো? যাদের ভ্রমণের শখ তারা অবশ্য উল্লসিত হয়ে বলবেন পিস্তল ওঁচাতে হবে না, একবার যাওয়ার ব্যবস্থা করে দিলেই হলো। তাহলে বোধহয় সুইজারল্যান্ডের নামই করব। ধরে নিচ্ছি খরচাটা আপনিই দিচ্ছেন, কারণ খরচা যদি না দেন তবে তো সকলের পয়লাই ভাবতে হবে কোন দেশে গেলে দুমুঠো অন্ন জুটবে। তাহলে সাউথ সি আইল্যান্ড বা আফ্রিকার এমন কোনো দেশের কথা ভাবতে হবে যেখানে এন্তার কলা নারকেল রয়েছে, জীবন সংগ্রাম কঠোর নয়, বেঘোরে প্রাণটা যাবার সম্ভাবনা কম। সেদিক দিয়ে অবশ্যই মালদ্বীপ সবচেয়ে ভালো। ওদেশে কেউ কখনো শখ করে যায়নি, তাই অতিথি শব্দটা মালদ্বীপের ভাষায় ঝাঁ চকচকে নূতন হয়ে পড়ে আছে, কখনো ব্যবহার হয়নি। মালদ্বীপের প্রত্যেকটি দ্বীপ এত ছোট যে যে কেউ যে কোনো মুহূর্তে আপন বাড়ি ফিরে যেতে পারে। অতিথি হতে যাবে কে কার বাড়ি? এখানে অবশ্য পালা নেমন্তন্নের কথা উঠছে না। তাই কেউ যদি কখনো পাকে চক্রে মালদ্বীপ পৌঁছয় তবে তাকে এর বাড়িতে, ওর বাড়িতে, এ দ্বীপে, ও দ্বীপে 2-4 দিন থাকতে গিয়ে হেসে খেলে 3 বছর কেটে যায়। আমার জীবনে আমি মাত্র একটি মালদ্বীপবাসীর সঙ্গে কায়রোতে পরিচিত হই। প্রতিবার দেখা হলেই ভদ্রলোক মালদ্বীপ যাবার আমন্ত্রণের কথা আমাকে স্মরণ করিয়ে দিতেন। তাই বলছিলুম, খরচা যখন আপনিই দিচ্ছেন তবে সুইজারল্যান্ড সই। সুইজারল্যান্ডের মতো আকড়া দেশ ইউরোপে আর নেই। সেখানকার খরচা যদি আপনি বরদাস্ত করতে পারেন তবে আর সর্বদেশ তো ফাও। টুক করে প্যারিস, বার্লিন, ভিয়েনা ঘুরে আসতে পারবেন। খরচা সুইজারল্যান্ডে থাকলে যা, বার্লিন ঘুরে এলেও তা।
স্বপ্নে যখন খাচ্ছেন তখন ভাত কেন, পোলাওই খান। সিন্ধি প্রবাদে বলে, স্বপ্নের পোলাওই যখন রাঁধছ তখন ঘি ঢালতে কঞ্জুসি করছ কেন? স্বপ্নে যখন ভ্রমণ করছেন তখন থার্ড ক্লাস কেন? গোটা জাহাজ চার্টার করে ডিলাক্স ক্যাবিনে কিংবা প্রেশারাইজড প্লেনে করে জেনিভা চলে যান। লেক অফ জেনিভার পাড়ে একটি অতি অতি ছোট কুটির ভাড়া নেবেন আর একটি রাঁধুনি জোগাড় করে নেবেন। শুনে নাভিশ্বাস উঠল তো? বিদেশ বিভুঁই জায়গা, রাঁধুনির চুরিচামারি ঠেকাবে কে? হিসেবে আলুর সের 2.5 টাকা দেখিয়ে বলবে না তো, কর্তা দাঁওয়ে মেরেছি, না হলে আসল দাম 3 টাকা। এই হল সুইজারল্যান্ডের প্রথম সুখ। ছুঁচোমো ছ্যাঁচড়ামো ওদেশ থেকে প্রায় উঠে গিয়েছে। সুইজারল্যান্ডের হোটেলেও তাই, আকড়া বটে। বসবাস খায় খরচের জন্য হয়তো দৈনিক 20 টাকা নিল, কিন্তু তারপরও আপনাকে মাখনটাতে ফাঁকি, মুরগিটাতে জুচ্চুরি এসব করে না। আপনার খাওয়া দেখে যদি তার সন্দেহ হয় আপনি পেট ভরে খাননি, তবে এসে বলবে, আপনি বিদেশি, এ রান্না আপনার হয়তো পছন্দ হয়নি, আপনি কি খেতে চান বাতলে দিন, আমরা সেরকম রেঁধে দেব। তাই আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার রাঁধুনি আপনাকে ফাঁকি দেবে না। সকালবেলা ঘুম ভাঙতেই বিছানার পাশের বোতামটি টিপবেন। 5 মিনিটের ভিতর গরম কফি, মুড়মুড়ে রুটি আর শিশির ভেজা মাখনের গুলি। রাঁধুনি এসে বলবে, স্যার চমৎকার ওয়েদার, আপনি বেরুচ্ছেন তো? আমি বাজারে চললুম। লেকের পাড়ে এসে একটা বেঞ্চিতে বসবেন। খবরের কাগজটি পাশে রেখে তার উপর হ্যাট চাপা দেবেন। আহা, কি গভীর নীল জল জেনিভা লেকের। লেকের ওপারে যে আল্পস, সেও যেন নীল, আর তার মাথায় মাথায় সাদা সাদা বরফের টুপি, তার উপর চূড়োর কাটা কাটা সাদা ঝালরে সাজানো আকাশের ঘন নীল চন্দ্রাতপ। আর আকাশ বাতাস, হ্রদের জল, পাহাড়ের গা, বরফের টুপি সব কিছু ভরে দিয়েছে কাঁচা হলুদের সোনালি রোদ। সকালবেলায় বাতাস একটু ঠান্ডা, কিন্তু প্রতিক্ষণে আপনার গালে কানে আদর করে সে বাতাস কুসুম কুসুম গরম হতে থাকবে। ওভারকোটের বোতামগুলো খুলে দিয়ে পাইপটা ঠাসতে আরম্ভ করবেন, হয়তো গুনগুন করে গান গাইতে আরম্ভ করবেন। নীল জলের উপর দিয়ে সাদা জাহাজের এপার ওপার খেয়া, জলের উপর আল্পসের কালো ছায়া পড়েছে, ফাঁকে ফাঁকে নীল জল, তার উপর সাদা জাহাজ। সে আলপনার উপর জাহাজের চাকার তাড়ায় ভেঙে পড়ছে লক্ষ লক্ষ ঢেউয়ের চুমুক, যেন কোন খেয়ালি বাদশা টাকশাল থেকে এইমাত্র বেরোনো টাকা নিয়ে খোলামকুচির খেলা লাগিয়েছেন।
পাল তুলে দিয়ে চলেছে জেলের নৌকো, অতি ধীরে অতি মন্থরে। জাল টেনে তোলার সময় রোদ এসে পড়ছে ভেজা গালে। কালো জাল জাদুর ছোঁয়া লেগে রূপোর জাল হয়ে গেছে। এরকম রূপোর জাল দিয়ে আপনার প্রিয়া তার খোঁপা জড়াত না? তৎক্ষণাৎ বুকটা চড়চড় করে ইস্পার উস্পার ফেটে যাবে। কোন মূর্খ বলে দেশভ্রমণে অবিমিশ্র আনন্দ? রোববারে জিনিভার লেকের পাড় আরও চমৎকার। বিস্তর নরনারী জাহাজ চড়ে বেরিয়েছে ফুর্তি করতে। এসব জাহাজ স্পেশাল, লম্বালম্বি লেকের এপার ওপার হয়। সমস্ত দিন জাহাজে কাটিয়ে উত্তম আহারাদি করে, হে বাঙালি, লেকের মাছ খেতে চমৎকার। বাপরে, সে কি বিরাট মাছ, উদর আন্ডাময়, মুখে দিলে মাখন যেন, জঠর ঠান্ডা হয়। জাহাজের ব্যান্ডের সঙ্গে ট্যাঙ্গোর ধাগিনাতি নাগধিন আর ওয়ালসের ধা ধিন্না ধা তিন্না নেচে, কিংবা মাউথ হারমোনিয়াম বাজিয়ে ছোঁড়াছুড়িদের সঙ্গে দুদণ্ড রসালাপ করে, কিংবা জাহাজের এক কোণে আপন মনে বসে ক্ষুদা তালার আসমান পানি পাহাড় পর্বত দেখে দেখে সমস্ত দিনটা দিব্যি কেটে যায়। সুইসরা ইংরেজের মতো গেরেমভারী লোক নয়। যদি দেখে আপনি বিদেশি, এক কোণে একা বসে আছেন, তবে কোনো একটু ছুতো ধরে আপনার সঙ্গে আলাপ করে নেবেই নেবে। অবশ্য আপনি যদি খেঁকিয়ে ওঠেন তবে কথা আলাদা, কিন্তু আপনি তো বদরসিক নন। স্পষ্ট দেখতে পাচ্ছি আপনি পঞ্চতন্ত্র পড়েন, আপনি খুশি হয়ে সাড়া দেবেন। কিন্তু সুশীল পাঠক, এই বেলা তোমাকে বলে রাখি, দেশ ভ্রমণের 16 আনা আনন্দ এ বরবাদ পয়মাল, যদি তুমি দেশের ভাষায় কথা কইতে না পারো। ভুল বললুম, বলা উচিত ছিল যদি বুঝতে না পারো। কথা কইবার প্রয়োজন অত বেশি নয়। সুইস যদি দেখে যে তুমি তার ভ্যাচর ভ্যাচর বুঝতে পারছ, মাঝে মাঝে মৌকা মাফিক হুঁ হুঁ করছ, কিংবা বুড়া রাজা প্রতাপ রায়ের মতো সমে সমে মাথা নাড়ছ, তাহলেই সে খুশি। সুইস কেন, পৃথিবীর প্রায় সব জাতের লোকই বিদেশি সম্বন্ধে কৌতূহলী। বিশেষ করে মেয়েদের উৎসাহ এ বাবদে পুরুষদের চেয়ে অনেক বেশি। অথচ মেয়েরা লাজুক, তাই তারা পুরুষকে অগ্রদূত হিসাবে পাঠায় কলাকৌশলে আলাপ জমাবার জন্য। তারপর দিনও যথা যায় দূর, তীর্থ দর্শনে রাজেন্দ্র সঙ্গমে, কিংবা কালিদাসের বজ্রমণি সমুৎকীর্ণ হওয়ার পর সূত্র যেরকম সুরুৎ করে উতরে যায়, সংস্কৃতটা ফলালুম না, ভুল হয়ে যাবার প্রচুর সম্ভাবনা। মেয়েটি আপনার সঙ্গে আলাপ জমিয়ে নেবে। সাবধানী পথিক, ভয় পেও না। যে মেয়েটি আপনার সঙ্গে আলাপ জমাবার জন্য ছোঁড়াটিকে পাঠিয়েছিলেন সে ফালতু। তার বোন ছোকরাটির ফিয়াঁসে, বোন সঙ্গে আছে, সে বেচারি একা একা কি করে?
চামড়া আর চুলের রং তাজ্জব জিনিস। আমরা ফর্সা রঙের জন্য আকুল। যার চুল একটুখানি বাদামি তার তো দেমাকে মাটিতে পা পড়ে না। আর বেশিরভাগ উত্তর এবং মধ্য ইউরোপীয় বাদামি চামড়া আর কালো চুলের জন্য জান কোরবানি দিতে কবুল। চট করে একটা ঘটনার উল্লেখ করে নেই। এ ঘটনা অধমের জীবনে একাধিকবার হয়েছে। এরকম এক জাহাজে এক কোণে একা বসে আছি। আমার থেকে একটু দূরে এক পাল স্কুলের মেয়ে মাস্টারনির সঙ্গে ফুর্তি করতে জাহাজে চেপেছে। সবাই আপন আপন স্যান্ডউইচ বাড়ি থেকে সঙ্গে নিয়ে এসেছে। স্যান্ডউইচগুলো টেবিলের মধ্যেখানে বারোয়ারি করে রাখা হয়েছে, আর জাহাজ থেকে তারা অর্ডার করেছে লেমনেড। কি চেঁচামেচি! দেখ দেখ, ফ্রিডির মা কিরকম খাসা বেকন স্যান্ডউইচ পাঠিয়েছে। ফ্রিডি লজ্জায় টমাটো হয়ে বলছে, না না, মাস্টার্ড ছিল না বলে স্যান্ডউইচ ভালো হয়নি। ক্লারার মার পাঠানো স্যালাডটা খা ভাই, জানিস ওর বাগানে যা লেটাস আর টমাটো হয়। আর টিচার শুধু বলছেন, চুপ চুপ, অত করে চেঁচাতে নেই, লোকে কি ভাববে। ধর্মসাক্ষী, লোকে কিছু ভাবে না। বরঞ্চ ওরা না চেঁচালে পাঁচজন অস্বস্তি অনুভব করত, ভাবত কালাবোবাদের স্কুল পিকনিকে বেরিয়েছে। সবকটা মেয়ে, ইস্তেক টিচার আর নয়নে ভদ্রতা বজায় রেখে আপনার কালো চুল আর বাদামি রঙের দিকে তাকাবে। পরের স্টেশনে হুড়মুড় করে সবাই নেমে গেল। আমার মনটা উদাস হয়ে গেল। তখন দেখি একটি ৮-৯ বছরের মেয়ে টেবিলের তলায় লুকিয়েছিল। গুড়ি গুড়ি আমার কাছে এসে কার্টসি করে, অর্থাৎ দুহাতে ফ্রক একটুখানি তুলে হাঁটু ভেঙে বললে, গুটেন টাক, মানে সুপ্রভাত। আমি চিবুকে হাত দিয়ে আদর করে বললুম, গুটেন টাক, মিষ্টি মেয়ে। লজ্জায় কাচুমাচু হয়ে চুলের ডগা পর্যন্ত লাল করে বললে, আপনি রাগ করবেন না? আমি বললুম, নিশ্চয়ই না। তবে বলুন তো, আপনি কি দিয়ে চুল কালো করেছেন? আমি কাউকে বলবো না, তিন সত্যি। আমি তখন তার সোনালি চুলের দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে বললুম, ডার্লিং, তোমার কি সুন্দর সোনালি চুল। গাল ফুলিয়ে বললে, রাবেশ, আমি কালো চুল চাই। কিছুতেই বোঝাতে পারিনে যে আমি চুলে রং মাখাইনি। শেষটায় হঠাৎ বুদ্ধি খেলল। কোটের আস্তিন সরিয়ে দেখালুম আমার লোমও কালো। বললুম, ওগুলো তো আর বসে বসে কালো করিনি। বিশ্বাস তখন তার হল। মুখে গভীর বিষাদ মেখে মাথা হেঁট করে আস্তে আস্তে জাহাজ থেকে নেমে গেল।
2 টাকা, জোর 9 সিকে দিয়ে টিকিট কেটে বসেছেন। এমন আর কি আখড়া হল। সমস্ত দিন কাটাতে গেলে বায়োস্কোপেও তার চেয়ে বেশি খরচা হতো। হুবহু গোয়ালন্দি জাহাজ, ক্যাবিনের বালাই নেই, সব খোলা ডেক। রেলিংয়ের গা ঘেঁষে ঘেঁষে চারজনের বসবার মতো ছোট ছোট টেবিল সাজানো। নীল সাদায় ডোরা কাটা কড়কড়ে টেবিল ক্লথ, ক্লিপ দিয়ে টেবিলের সঙ্গে সাঁটা। পাছে হাওয়াতে ভর করে পক্ষীরাজের মতো ডানা মেলে লেকের হেপাড়ে চলে যায়। হেপাড়ে চট করে মনটা পদ্মার দিকে ধাওয়া করল তো। আমারও মনে পড়েছিল পদ্মার কথা। জীবনে কতবার প্রদোষের আধা আলো অন্ধকারে চাঁদপুর থেকে জাহাজে করে গোয়ালন্দের দিকে রওনা হয়েছি। বিনিদ্র রজনীর ক্লান্তিতে দেহ মন অবসন্ন। বাড়ি ছাড়ার সময় মা অমঙ্গলের চোখের জল ঠেকিয়ে রাখতে পারেননি। সে কথা বারবার বুকের ভিতর কাঁটার মতো খোঁচা দিচ্ছে। বহু চেষ্টা করেও মন থেকে সেটাকে সরাতে পারছি নে। পদ্মার সূর্যোদয় মনের অনেকখানি বেদনা প্রতিবারই কমিয়ে দিয়েছে। রেলিংয়ের পাশে বসে তারই উপর মাথা কাত করে তাকিয়ে আছি আকাশের দিকে, যেখানে কালো সাদার মাঝখানে আস্তে আস্তে গোলাপি আভা ফুটে উঠছে। পদ্মার জল রাঙা হয়ে গেল। মহাজনী নৌকোর পাল ফুলে উঠে মাঝখানটায় গোলাপি মেখে নিয়েছে। দূরের পাখি আর এই পৃথিবীর বলে মনে হচ্ছে না। কোনো নন্দন কাননের মেহেদি পাতার রস দিয়ে যেন ডানা দুটি লাল করে নিয়েছে। ওই তো সূর্য, ওই তো সবিতা। জাহাজ জোর ফালতু স্টিম ছাড়ছে, তারই উপর ক্ষণে ক্ষণে রামধনুর রং খেলে যাচ্ছে। মাঝি মাল্লাদের চেঁচামেচি কেমন যেন আর কর্কশ বলে মনে হচ্ছে না। পাশে মোল্লাজির নামাজ পড়া শেষ হয়েছে, সুর করে কোরআন পড়তে আরম্ভ করেছেন। হাওয়াতে তার দাড়ি দুলছে, পাগড়ির ন্যাজ দুলছে। বরযাত্রীর দল যাচ্ছে না কনে শ্বশুরবাড়িতে যাচ্ছে কে জানে। এক মাথা সিঁদুর মাখা একটি মেয়ে ঘন ঘন শাঁখ বাজাচ্ছে। হিন্দু বাড়িতে তো শাঁখ শুনেছি সন্ধেবেলায়, ভোরেও বাজায় নাকি কে জানে। উত্তমার্ধ নগ্ন, জাহাজের রশির মতো মোটা ধবধবে পৈতে ঝোলানো এক ব্রাহ্মণ বললেন, দেখো তো মিয়া, ঠিক ঠিক রাজবাড়ির টিকিট দিয়েছে তো? যা ভিড় ছিল, কি দিতে গিয়ে কি দিয়ে বসছে কে জানে, চশমাটাও হারিয়ে গিয়েছে। রসভঙ্গ হল অস্বীকার করি নে, কিন্তু কাতর বৃদ্ধ ব্রাহ্মণ, অবহেলা অভিনয় করলে মুর্শিদ মুরব্বীর মারাত্মক অভিসম্পাত লাগবে।
বেশ করে দেখে নিয়ে বললুম, আজ্ঞে, আগে হলে এ কথা বলার প্রয়োজন হতো না যে, মুরুব্বিরা ছেলেবেলাতেই আমাদের পই পই করে শিখিয়েছিলেন, হিন্দু গুরুজনদের সঙ্গে কথা কইতে হরদম আজ্ঞে, বাঙাল ভাষায় আইগা বলতে হয়। আজ্ঞে ঠিকই দিয়েছে, আপনাকে ঠকাতে যাবে কোন পাষণ্ড। ব্রাহ্মণ ভারী খুশি, আমার পাতা বিছানাতে পরম পরিতৃপ্তি ভরে গা এলিয়ে দিয়ে ঘুমিয়ে পড়লেন। হঠাৎ একটা গল্প মনে পড়ে গেল। তরকারি বেচনেওয়ালা গেছে জাহাজ স্টেশনে টিকিট কাটতে। বাবু, অ বাবু, নারায়ণজোর মানে নারায়ণগঞ্জ, নারায়ণজোর একখানা টিক্স দিবেননি? বাবু বললেন, ৬ আনা। তরকারিওয়ালা বললে, বাবু, অ বাবু, ৪ আনায় হইব না। বাবু পশ্চিম বাংলার লোক, ওনাদের মেজাজ আমাদের দেশে এলে একটুখানি মিলিটারি হয়ে যায়। খেঁকিয়ে বললেন, দে বেটা দে, ৬ আনা দে। গভীর বেদনা সহকারে তরকারিওয়ালা বললে, বাবু, অ বাবু, তুমি আমার দোকানে রোজ রোজ আও, কলাডা মুলাডা কিনো, দরদাম করো, আর আমি আইলাম তোমার দোকানে একদিন, দরদাম করতে গেলাম, তুমি এমন খাটাসের মতো মুখটা করলা কেন? মনে আমার সন্দেহ জাগছে, চতুর পাঠক বিশ্বাস করতে চান না জিনিভার জাহাজে বসে আমার এই নারায়ণজি মানে নারায়ণগঞ্জি গল্প সত্যই মনে পড়েছিল কিনা। কেন পড়েছিল বলছি। ইউরোপের সব দেশের ভিতর সুইজারল্যান্ডেই সবচেয়ে এক দরে বিক্রি। সেখানে দরদস্তুর করতে গেলে, আমি বাঙাল তাই করেছিলুম, সেখানে দরদস্তুর করতে গেলে সুইস এমনই বোকার মতো তাকায় কিংবা খেঁকিয়ে ওঠে যেন আমি তাকে ড্যাম মিথ্যাবাদী বলে সন্দেহ করছি। অথচ দেখুন, ইউরোপীয়রা আমার দেশে হামেশাই দরদস্তুর করে। আমি যদি তরকারিওয়ালার মতো ও দেশে একবার গিয়ে দরদস্তুর করি, তবে ওরা খাটাসের মতো মুখ করবে কেন? ইতিমধ্যে মধ্যদিনের তপ্ত হাওয়া আমার মন উদাস করে দিয়েছে। মেঘের ডাকে নববরষণে বাঙালির মন কেমন যেন গভীর বেদনায় ভরে যায়, আর সে মনটা উদাস হয়ে যায় দুপুরবেলায় আকাশের দিকে তাকিয়ে। হঠাৎ যেন বুকে বেজে ওঠে, আমি এ সংসারের নই, এখানকার সুখ দুঃখের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। কিন্তু ওরকম ধারা মন খারাপের দাওয়াই জাহাজে মজুদ। হঠাৎ অর্কেস্ট্রা বেজে উঠল। গোলাপ বাগানে, সানসুসির গোলাপ বাগানে কি হয়েছিল? সেই গোলাপ বাগানে আমি মেরিকে চুমু খেয়েছিলুম। প্রথম চুম্বন তো মানুষ জীবনে কখনো ভুলতে পারে না।
ট্রেনে বসে আছেন, চট করে আপনার সঙ্গে কেউ আলাপ জমাতে যাবে না। আপনি হয়তো চুপ করে বসে থাকাটাই পছন্দ করেন, কিন্তু ফুর্তির জাহাজে যখন বসেছেন তখন নিশ্চয়ই ফুর্তি করতে চান। বাংলা কথা, একা বসে বসে ফুর্তি হয় না। তাই কেউ যদি আপনার সঙ্গে পরিচয় করে সুখ দুঃখের গল্প জুড়তে চায়, তাহলে আপনার আপত্তি না থাকারই কথা। এবং আশ্চর্য, মানুষ অনেক সময় পরদেশির সঙ্গে যতখানি প্রাণ খুলে কথা কইতে পারে, স্বদেশবাসীর সঙ্গে ততটা পারে না। প্রাণের কোণে বছরের পর বছরের জমানো কোনো এক গভীর বেদনা আপনি লজ্জায় কখনো কাউকে স্বদেশে প্রকাশ করেননি। হঠাৎ একদিন দেখতে পাবেন অজানা অচেনা বিদেশ বিভুঁইয়ে এক ভিনদেশির সামনে আপনি আপনার সব দুঃখ কাহিনী উজাড় করে ঢেলে দিয়েছেন। তার সঙ্গে জীবনে আপনার আর কখনো দেখা হবে না। সেই কারণেই হয়তো আপনার হৃদয়ের আঁকুমাকু তার বুকের উপর চেপে বসা জগদ্দল পাথর সরিয়ে ফেলে নিষ্কৃতির গভীর আরাম পায়। ইউরোপের লোক তাই কোনো এক গোপন বেদনা নিয়ে যখন হন্যে হবার উপক্রম করে, তখন সাইকিয়াট্রিস্টের কাছে যায়। সেখানে বেদনার বোঝা নামিয়ে দিয়ে সে আবার সুস্থ হয়ে সংসারের দুঃখ কষ্টের সামনাসামনি হয়। বোধহয় ওই একই কারণে কখনো কখনো মানুষ বিদেশে স্বদেশবাসীর কাছেও তার বেদনার দ্বার খুলে দেয়। একদা প্রাগ শহরে দেখি এক ভারতীয় বৃদ্ধ, খুব সম্ভব দাক্ষিণাত্যের, রাস্তায় বেকুবের মতো দাঁড়িয়ে আছেন। মুখের ফ্যালফ্যাল ভাব দেখে অনুমান করলুম হয়তো রাস্তা হারিয়ে ফেলেছেন, কিংবা হয়তো পার্সটাও গেছে। কাছে গিয়ে শুধালুম, ব্যাপার কি? ভদ্রলোক তো আমাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলেন আর কি। শুধু যে হোটেল হারিয়ে বসেছেন তাই নয়, হোটেলের নামটা পর্যন্ত বেবাক ভুলে গিয়েছেন। কি করে তার হোটেল খুঁজে পেলুম সে এক নয়, পাঁচ মহাভারত। দ্বিজেন্দ্রলাল তো আর মিছে বলেননি, একদা যাহার বিজয় সেনানী হেলায় লঙ্কা করিল জয়। লঙ্কা রাক্ষসের দেশ, প্রাগে ভদ্র সন্তানের বসবাস। আমার মতো লেখাপড়ায় পাঁঠা বঙ্গসন্তানের মাথায় এসব ফন্দি ফিকির বিস্তর খেলে। সাক্ষাৎ শার্লক হোমস আর কি। সে কথা দেশের পাঠককে হাই জাম্প লং জাম্প দিয়ে বোঝাতে হবে না। কিন্তু মনে মনে আমি 500 বার তাজ্জব মানলুম, এই নিরীহ তামিল ব্রাহ্মণের প্রাগে আসার কি প্রয়োজন? তখনকার দিনে তো প্রতি শহরে মেলা ইন্টারন্যাশনাল কনফারেন্স বসত না যে তিনি ভেটেরিনারির রিন্ডারপেস্ট কিংবা ভারত বিদেশে কশমন গাঁজা গুলি চালান করতে পারবে, তাই নিয়ে পাণ্ডববর্জিত প্রাগে ভারতের প্রতিভূ হয়ে আলোচনা করতে আসবেন।
হোটেলে পৌঁছতে দেখি সেখানেও আরেক কুরুক্ষেত্র। এরকম নিরীহ বিদেশি প্রাণী হোটেলের লোকও কখনো দেখেনি। প্রাগ তো প্যারিস নয়, তাই তারা ব্যাকুল হয়ে পড়েছে 10টায় বেরিয়ে লোকটা 8টা অবধি ফেরেনি কেন। তাকে বাড়ি ফিরিয়ে আনার জন্য আমি সেখানে শার্লক হোমসেরই কদর পেলুম। ভদ্রলোক চেপে ধরলেন, তার সঙ্গে খানা খেতে হবে। আমার অপেরার টিকিট কাটা ছিল, প্রাগের অপেরা ডাকসাইটে। কিন্তু আমার মনে হল প্রাগে তামিল ব্রাহ্মণ যে কোনো অপেরার টাইটেলকে হার মানাতে পারে। বললেন, খানাটা কিন্তু আমার ঘরেই হবে, ডাইনিং রুমে না। আমি বললুম, নিশ্চয় নিশ্চয়। ঘরে ঢুকেই তড়িঘড়ি স্যুট খুলে ফেলে ধুতি বের করে মাদ্রাজি কায়দায় সেটাকে লুঙ্গি বানিয়ে পরলেন। গায়ে চাপালেন শার্ট আর কাঁধে ঝোলালেন তোয়ালে। চেয়ারে বসে খাটে দু পা তুলে দিয়ে বললেন, আহ, এরকম দরাজ দিল লোক আমি জীবনে আর কখনো দেখিনি। ওয়েটার ভাঙা ভাঙা ইংরেজিতে যখন বলে এটা আনব কি, সেটা আনব কি, তিনি মাথা দুলিয়ে বলেন, ইয়েস ইয়েস, ব্রিং ব্রিং। বড় হোটেল, সেখানে আলা কার্তে অন্তত 100 পদ রান্না হয়, 300 রকমের মদ মজুদ আছে। আমি বাধা দিতে গেলে তিনি বলেন, কি জ্বালাতন, ভালো করে খেতে দেবে না নাকি? অথচ তিনি নিজে খেলেন আলু কপি মটর সেদ্ধ, রুটি মাখন, স্যালাড আর চা। বললেন, বুড়ো বয়সে আর মাছ মাংসটা ধরে কি হবে। তবে তিনি নিশ্চয়ই এই প্রথম ইউরোপে এসেছেন। যে নিষ্ঠাবান ব্যক্তি বৃদ্ধ বয়সে অন্যকে মাংস খাওয়ায়, সে যৌবনে এলে নিজেও চেখে দেখত। ক্রমে ক্রমে পরিচয় হল। ICS থেকে পেনশন নিয়েছেন, ওদিকে শাস্ত্রী ঘরের ছেলে, বিস্তর সংস্কৃত সুভাষিত মুখস্থ। একটানা নানা রকমের গল্প বলে যেতে লাগলেন, প্রধানত শঙ্কর রামানুজের জীবনের চুটকিলা ঘটনা নিয়ে, ইংরেজিতে যাকে বলে লাইটার সাইড। আমি মুগ্ধ হয়ে শুনে যেতে লাগলুম।